আমি জিজ্ঞেস করলাম কবে জয়েনিং হয়েছে তোমার? কয় চব্বিশে। আমি বললাম তাইলে তুমি চোর না, চোর হলে তুমি থাকতে পারত না, চোর হলে পালা যেত। ঠিক না ঠিক? যেগুলো চোর ছিল আছে একটাও? আছে একটাও? চাঁদাবাজ আছে থানায়? নাই, পালিয়ে গেছে। আল্লাহ যেন এই চাঁদাবাজ থেকে আমাদেরকে হেফাজত করে। দেখেন না উল্টা পাল্টা হয়েছে, নেতার জন্য দোয়া করতে আসছে, কয় আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রাখবে। দেখেন না কি দোয়া করে। হুজুর নিয়ে আসছে, কয় পনেরোই আগস্টে যারা মারছে আল্লাহ এদেরকে জাহান জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। জিব্বাতে শুরুতে কার প্রশংসা হতে হবে? আল্লাহর। কারণ জিব্বা আল্লাহ কন্ট্রোল করেন। কন্ট্রোল করেন কে? আল্লাহ। এই জন্য সবখানে আল্লাহর হুকুম মানবো, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলেন আমিন। অনেক বড় দুঃশাসন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। কত মানুষ শহীদ হয়েছে এখনো তার হিসাব। আজকেও মারা গেছে একটা ছেলে সাজ্জাদ, কোরআনে হাফেজ ছিল, গুলি খেয়েছে মাথায়, এতদিন হসপিটালে ছিল, আজকে সকালে ইন্তেকাল করেছে। কত ভারী হবে আমরা জানি না, তবে পৃথিবীতে সবচেয়ে নোংরা কাজ কি বলেন? কোন কাজের শাস্তি সবচেয়ে বেশি? হত্যা। কোন কাজ? হত্যা। বানাইছেন আল্লাহ, নিবেন আল্লাহ, ঠিক না ঠিক? তুই জান নিলি কেন? আল্লাহ বলছেন মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, যে কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন তার উপরে আল্লাহর গজব, তার উপরে আল্লাহ লানত, তার চিরস্থায়ী আযাবের ভিতরে আল্লাহ দিবেন, তার জন্য কোনো সাহায্যকারী নাই। পাঁচটা শাস্তি একটা অপরাধের জন্য। কয়টা? পাঁচটা। আল্লাহ আমাদেরকে খুন থেকে হেফাজত করেন। কোন খুনির সাথে সম্পর্ক রেখেছেন, কপালে লেখা থাকবে কিয়ামতের ময়দানে আই আসুন্মের রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে আপনি নিরাশ হয়ে গেছেন, কপালে লেখা থাকবে। আপনি যদি তাকে একটা সামান্য জিনিস জুতা বিক্রি করেন তার কাছে সন্তুষ্ট চিত্তে, অথবা একটা জিনিস সেলাই করেও যদি তাকে সহযোগিতা করেন, আপনার কপালে উঠবে আই আসুন্মের রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ। এজন্য খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই। এটা রক্ষা দিবেন না কে? কে দিবেন না? আপনারা তো কিছুই করতে পারবেন না, কারণ একটা লোক যদি দশ হাজার লোককে খুন করে, তাকে একবার খুন করলে তো শেষ, বাকি খুনের অপরাধ কিভাবে সে নিবে? সেই জন্য আখেরাত দরকার, ঠিক না বা ঠিক? এমন এক জায়গায় যেতে হবে যেখানে দশ হাজার লোকের খুনের শাস্তি তাকে পাইতেই হবে, লক্ষ লক্ষ মানুষকে বঞ্চিত করার শাস্তি তাকে পেতেই, সাড়ে চার লাখ লোককে মামলায় ঝুলানোর শাস্তি পেতেই।
কত গুম, কত খুন, বারো চোদ্দ জায়গায় ফোন রেকর্ড হতো। আপনাদের এই শেরপুরে এসে আমি ফিরে গেছি বহুদিন। ওই স্বতন্ত্র পান্ডা কোথায় তুই এখন? বহু মাহফিলে তুই চৌচল্লিশ ধারা জারি করেছিস, আল্লাহ তোর উপর চৌচল্লিশ ধারা জারি করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। মাহফিল করতে পারবো না, কি মামুর বাড়ির আবদার। ওসি পাঠায় এসপির কাছে, এসপি পাঠায় ডিসির কাছে, ডিসি পাঠায় এমপির কাছে। ওনারা ফুটবল খেলতেন আমাদেরকে নিয়ে। ওই সময় যে সমস্ত আলেমরা মামলার শিকার হয় না, এই আলেমগুলো সুবিধাবাদী আলেম, এরা মুনাফেক আলেম, এদের সাথে হকের সম্পর্ক নাই। ঠিক না বেটি? হক আছে যেখানে, বাধা আসবে সেখানে। রুবেলের মামলা কয়টা ছিল জিজ্ঞান তো? পঁচিশটা। একটা লোক যদি পঁচিশটা মামলা থাকে, ওর জীবনে কোনো শান্তি থাকে? পঁচিশ বার যদি আদালতে যায়, মাসে দিন কয়টা? চার দিন তো এমনিই বন্ধ, বাস জীবন শেষ, জীবন শেষ। আমরা তোমাদেরকে কিছুই করিনি, করেছেন কে? করেছেন কে? উঠিয়ে নিয়ে গেছে। কারণ ওনারা তো গায়েবী মামলা দিতেন, আল্লাহ গায়েব করে দিছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ফাকরাবাদ মেফতাহুল উলুম মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে চল্লিশতম আজকে ইসলামী মহাসম্মেলন। আমাদের সভাপতি জনাব মোহাম্মদ ফজলুল করিম, মাশাআল্লাহ। প্রধান শিক্ষক ভারুয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কে? মাশাআল্লাহ। আমাদের স্যার আলহামদুলিল্লাহ। সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম সাজু, কোথায় আপনার? আপনার নাম কি? আপনি আছেন কোথাও? মাশাআল্লাহ, সাবেক চেয়ারম্যান, অসুস্থ, আল্লাহ আল্লাহ ওনাকে সাফা দান করুন। আমাদের আজকের প্রধান অতিথি করিম ইবনে করিম। আরবিতে একটা কথা আছে, ভালোর ছেলে ভালো, ভালোর ছেলে ভালো। বাপ কেমন ছিলেন? আরো জোরে বলেন। এই এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ভালো ছেলে, ভালো বাপের ভালো ছেলে, আল্লাহ কবুল করুক। মেডিকেলও শেষ করতে পারে নাই এই শয়তানদের অত্যাচারের কারণে। ফোর্থ ইয়ারে অ্যারেস্ট হয়ে গেছে, অর্থাৎ আর এক বছর পড়লেই ফুল ডাক্তার হয়ে যেত। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন তোমাকে জান্নাতে ডাক্তার হিসেবে ঢুকায় দেয়। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, ঠিক না বেঠে? আল্লাহ তার চেয়ে বেশি মর্যাদা আমাদের প্রিয় মাহমুদুল হক রুবেল সাহেবকে দান করুন। অনেক মেহমানের নাম আপনারা এখানে দিয়েছেন, আমি সবার জন্য এজমালি দোয়া করছি। যত মেহমানের নাম লিস্টে এসেছে আল্লাহ সবাইকে কবুল করুন, সবার জীবনের গুণাগুলো মাফ করে দিন। স্পেশালি ইউনিয়নের চেয়ারম্যান কে এখন? জামান ভাই, মাশাআল্লাহ, জামান ভাইকে আল্লাহ কবুল করুন। আর আপনারা কি বিএনপি সভাপতি কোথায়? ইউনিয়ন, উপজেলা, মাশাআল্লাহ। আপনি থানা, আর মাশাআল্লাহ, এখনো যুবক আছো? হ্যাঁ, এখনো যুবক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের বাংলাদেশের লোকেরা কখনো বুড়া হয় না। হ্যাঁ, কাউয়া যদি বুড়া না হয় আমরা বুড়া হবো কেমনে? আহা, কি অবস্থা! আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। কত বাধা, ইমাম সাহেব মসজিদের মিম্বারে কথা বলতে পারতেন না, চাকরি শেষ। আমি এক ইমাম সাহেবের সাথে ঢাকাতে একটা অনুষ্ঠানে, আরেকজন ফোন করছে, কয় ওই ইমাম হালা হন, আগামী জুমার থেকে তোর চাকরি খতম। আমি কইলাম ভাই কেউ গা? কয় আমগো মোতল্লি সাহেব। কইলাম কি কাহিনী কি কর? কয় আমি একটু শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছিলাম, শিক্ষা ব্যবস্থাতে এখন কিছুই নাই, পোলাপান আলু রাঁধে, আলু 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 ভর্তা বানায়, ডিম বাজে স্কুলে গিয়া, আর নাচা নাচি, এটা কইছি কেন, আমার চাকরি শেষ। তোমরা বান্দরামি করতা, মানুষ বলতেও পারতো না, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে শান্তিতে থাকার তৌফিক দান করেন। তবে আমি রুবেলকে অনুরোধ করব, এখন যদি আবার চাঁদাবাজি হয় তাহলে মানুষের মুক্তির কোনো উপায় নাই। এখানে বালু উঠা বন্ধ ছিল এক মাস, বালু উঠার সাথে সাত হাজার নিরীহ শ্রমিক জড়িত, এবং এই শ্রমিকগুলো না খেয়ে মরার অবস্থা হয়েছে, ঠিক কিনা? এটা যেন বন্ধ না হয়, খবরদার। তাহলে নিরীহ মানুষ যদি বদদোয়া করে, কেউ তাদেরকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারবে না। কারণ মজলুম মানুষ যখন দোয়া করে কোথায় যায়? আল্লাহ বলছেন ইত্তাকু দাওয়াতাল মজলুম, নবী বলে দাও মজলুমের বদদোয়া থেকে বাঁচো, ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আমরা মজলুম ছিলাম, আমাদের ডাক কবুল করেছেন কে? এক একজন বাড়ি ছাড়া, ঘর ছাড়া, মাহফিলে আসতে পারে না, মসজিদে যেতে পারে না, শুধু পিছনে পুলিশ আর পুলিশ, আর পুলিশের পকেট ভরা টাকা টাকা। থানায় গেলে তোর বাপেরে ফোন কর। আপনাদের জেনেগাতি হয়নি, ওই বাহিরের কথা বলতেছি আমি। বাণিজ্য, শুধু মামলা বাণিজ্য চলেছে। আল্লাহ আমাদেরকে এই শয়তানি থেকে হেফাজত করেন। গত পরশু দিন একজন ওসি আসছিলেন আমার মাহফিলে, দাঁড়াও ওখানে, ওখানে দাঁড়াও বেটা, তোরা আগে আমাদেরকে তোদের অনুমতির জন্য দ্বারস্থ করতি, এখন আমাদের অনুমতি ছাড়া তোরা স্টেজে উঠতে পারবি না, দাঁড়িয়ে থাক। আমি জিজ্ঞেস করলাম কবে জয়েনিং হয়েছে তোমার? কয় চব্বিশে। আমি বললাম তাইলে তুমি চোর না।
চোর হলে তুমি থাকতে পারত না, চোর হলে পালায় যেত, ঠিক না ঠিক? যেগুলো চোর ছিল আছে একটাও? আছে একটাও? চাঁদাবাজ আছে থানায়? নাই, পালিয়ে গেছে। আল্লাহ যেন এই চাঁদাবাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। কথা বলেছে আমার আগে মাসুদুর রহমান সিদ্দিকী, অনেক দূর থেকে এসেছে সে, লালমনিরহাট না না কুড়িগ্রাম, ওই পাশাপাশি দুইটাই। কথা বলেছে ডাক্তার মুফতি সাইদুল ইসলাম আখদ, সাইদ কই বা দলিল কথা বলে সাইদ। আল্লাহ তাদের কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আরও অনেক প্রিয় ভাইয়েরা আপনারা এসেছেন, মুফতি খলিলুর রহমান, মুফতি রফিকুল ইসলাম কাসেমি, আর এখানে আয়োজন করেছেন আখতারুজ্জামান জামি, মুফতি সাইফুল ইসলাম ফাকরাবাদী, মোহাম্মদ নুরুল ইসলাম। যতজন এসেছেন, যতজন আয়োজনে আছেন, আল্লাহ সবার গুনাহগুলো মাফ করে দিন। সর্বোপরি এসেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা হজরত, এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। বেশি এসেছেন কৃষকেরা। কারা? কৃষকেরা। কৃষি সবচেয়ে বেশি পছন্দ করতেন কে? আল্লাহ পছন্দ করেন কৃষি। এই জন্য প্রথম নবী কি ছিলেন? কৃষক ছিলেন। কি ছিলেন? কৃষক ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কৃষিকাজ পছন্দ করতেন এবং তিনি বলতেন, যদি তোমরা জানো আগামীকাল কিয়ামত, আজকে তোমরা একটা গাছ লাগাও। কি লাগাও? গাছ লাগাও। ওই গাছের অক্সিজেন, গাছের ফল পাতা যারা ভক্ষণ করবে তাদের সোয়াবটা আল্লাহ তোমাদের আমলনামায় দান করে দিবেন। আর বাংলাদেশে সবচেয়ে বেশি গাছ লাগিয়েছেন একজন প্রেসিডেন্ট, ওনার নাম বলেন, জোরে বলেন। উনি শুধু বাংলাদেশে লাগায় নাই, মিনাতে, মক্কা শরীফে যেখানে মানুষ কোনো ছায়া পেত না, সেখানে তিরিশ হাজার নিম গাছের চারা তিনি লাগিয়েছেন। ওরা ওই গাছের নাম দিয়েছে জিয়া, সাজারাতু দিয়া, জিয়া গাছ। কি গাছ? জিয়া গাছ। কি গাছ? সাজারাতু দিয়া। দেয়া মানে হলো আলো। আমরা তো জিয়া বলি, জিয়া না, শব্দটা হলো দিয়া। শব্দটা কি? দাল দোয়াব, এটা দেয়া, দেয়া, আলো, আলো। সেখানে তিনি এই গাছটা লাগিয়েছেন, নিম গাছ। নিম গাছ যে বাড়িতে থাকে ওই বাড়ির লোকেরা রোগমুক্ত থাকে। শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক হলো নিম গাছ। নিম গাছের পাতা সিদ্ধ করে খাবেন, ডায়াবেটিস আপনার থেকে মাপ চেয়ে বিদায় নিবে। নিম গাছের পাতা খাবেন, শরীরে কোনো বাজে ব্যাকটেরিয়া থাকতে পারবে না, কোলেস্ট্রলগুলো বেরিয়ে যাবে। নিম গাছ দিয়ে দাঁত মাজবেন, মুখটা ফ্রেশ থাকবে, আলহামদুলিল্লাহ বলে। নিম গাছের ডালা মুখের সব রোগের ঔষধ। সব রোগের কি ঔষধ। রাতে কখনো পেস্ট দিয়ে দাঁত মেজে ঘুমাবেন না, তাহলে মাড়িও শেষ, দাঁতও, কারণ পেস্টগুলোর ভিতর পয়জন থাকে, বিষ থাকে। তারপর ওটাতে থাকে হলো আপনার প্রিজারভেটারি, যেগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য পেস্ট দিয়ে মাজলেও তারপরে নিম ইউজ করেন, ভালো করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন আমাদের ভালোর জন্য নাজিল করেছেন। এমন একটা সূরা নাই যেখানে আমাদের কথা নাই, ঠিক না বা ঠিক? বলেন তো কোরআনের বিষয় কি?
কোরআনের বিষয় কি? হ্যাঁ, এতক্ষণ পরে কোরআনের বিষয় হলো আমরা আমাদের হাত পা চোখ কান নাক গলা সব কিছুর কথা আছে না নাই? কিভাবে কোনটা ব্যবহার করব সেটাও আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। কিভাবে বিবির সাথে কথা হবে, কিভাবে আব্বা আম্মার সাথে কথা হবে। দুনিয়ার এমন কোন কিতাব নাই যেই কিতাব আমার কোরআনের সাথে তুলনা হতে পারে। কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একটু সন্দেহ কোরআনের ভিতরে নাই, ভুল তো দূরের কথা, সন্দেহই নাই। আর দুনিয়ার অন্য কোন কিতাব ধরেন ভুল আর ভুল, কয় মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, এটা শুদ্ধ ছিল কবে? হ্যাঁ, এটা শুদ্ধ ছিল কবে? মহাভারতের পাতায় পাতায় ভুল। যতগুলো আসমানি কিতাব সবগুলোর শ্রেষ্ঠ কিতাব আল কোরআন। অন্য কিতাবগুলো এখন নেই, শুধু কোরআনই আল্লাহ দুনিয়াতে রেখেছেন, এটার ভিতরে কোনো সন্দেহ। শুরু হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, no doubt in it. এটা এমন বই, এটার ভিতরে সন্দেহের কোনো অবকাশ। তার আগে বলেছেন আলিফ লাম মিম, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না এটার অর্থ। এটাও কোরআনের আরেকটা মেরিকুলাস। দুনিয়ার অন্য কোনো কিতাবে এরকম শব্দ পাওয়া যায় না যে শব্দ কোরআনে পাওয়া যায়। ঠিক তবে ঠিক? আল্লাহ বলছেন এটার অর্থ আমি ছাড়া আর তোমরা কেউ জানো না, এটার অর্থ একমাত্র জানেন কে? তবে পড়লে সোয়াব আছে না নাই? সোয়াব আছে যেখানে আমরা আছি। এই যে রাতে বসে আছেন কষ্ট করে, কেন? কেন? সোয়াবের জন্য। আমরা জান্নাতে যেতে চাই, ঠিক তবে ঠিক? জান্নাতে যেতে হলে কি লাগবে? সোয়াব লাগবে। সোয়াব আছে যেখানে মোমেন যাবে, গুনাহ আছে যেখানে আমরা যাব না সেখানে। আরেকজনের জমি দখল করলে কি আছে? গুনাহ। আরেকজনের সম্পদ নিজে কেড়ে নিলে কি আছে? গুনাহ। চাঁদেবাজি করলে কি আছে? গুনাহ। সেগুলো আমরা করব না। বিবির গায়ে হাত তুললে কি হবে? আপনারা ক্ষেতের ফসলের ওসর দেন না, এই জন্য আল্লাহ হাতি পাঠায় দেয় প্রত্যেক বছর। আপনারা খবর নেবেন, যাদের ক্ষেত খায় ওরা ক্ষেতের ওষুধ দেয় না। হাদিসে এসছে কেউ যদি ওসর আদায় করে যাকাত, ওর সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব নেন কে? আল্লাহ নেন। আপনি ওসর আদায় করেন না, হাতি এসে আপনার ক্ষেতগুলো খেয়ে যায়। আবার মানুষ বিভিন্ন রকমের জুলুম করে মানুষের উপর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৈন্য পাঠিয়ে দেয় তাদেরকে সাইজ করার জন্য। সেজন্য আজকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা থেকে আজকে কথা বলবো। বলেন তো কোনটা সর্বশ্রেষ্ঠ? বলেন কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা কোনটা? আহা, কি অবস্থা আপনাদের? চল্লিশ বছর মাহফিল শোনেন, এখনো জানেন না কোরআনের শ্রেষ্ঠ সূরা কোনটা, কোরআনের মা কোনটা? মায়ের দাম বেশি না বাপের? কার দাম বেশি? না, বাপের দাম বেশি, কিন্তু হক বেশি মায়ের। বাপ চারটা বিয়ে করতে পারে, মা কয়টা? আরো জোরে বলেন, একটা। কেন? কেন একটা? এক একসাথে মা একজনের বেশি জিনিসকে ধারণ করা সম্ভব নয়। জেনা করলে এমন রোগ হয় যেটার কোনো ঔষধ নাই। কারণ কি জানেন? কারণ হলো রক্ত যদি কারো শরীরে দেন তাহলে গ্রুপ মিলিয়ে দিতে হয়, ঠিক না ব্যাটি? ঠিক তেমনি ভাবে আপনি যার সাথে আপনার পারিবারিক জীবন যাপন করবেন তার সাথে আপনার মিলতে হবে, তার সাথে আপনার জিন মিলাতে হবে। এই জিন মিলানোর জন্য একটা মেয়েকে যখন কোথাও বিয়ে দিতে হয় তিন মাস তাকে পবিত্র হতে হয়, ঠিক না ঠিক? তারপরে গিয়ে স্বর্ণের জন্য তৈরি হয়। যখন অবৈধভাবে আপনারা এই কাজ করবেন এমন রোগ হবে যে রোগের কোনো ঔষধ দুনিয়াতে, ওটার নাম কি? কি নাম? এইডস। কারণ ওই যে গ্রুপ মিলে না, এই জন্য এইডস হয় এমন রোগ যে রোগের কোনো উপশম নেই। হ্যাঁ, আপনার চাহিদা থাকতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry two, three, four. If you are fair, you won't be able to make justice among your whole wife. Stay on one. দুটি করো, তিনটি করো, চারটি করো, যদি সম্মতা করতে না পারো কয়টি? কয়টি? এক মেয়েকে বেশি আরেক মেয়েকে কম। রাসূল বলেছেন কেউ যদি ডাবল বিয়ে করে একজনের সাথে বেশি সময় দেয়, আরেকজনকে কম, একজনকে ভালো খায় আরেকজনকে কম, কিয়ামতের ময়দানে অর্ধেক হয়ে উঠবে সেই লোকটা। কি হয়ে? অর্ধেক, এক চোখ নাই, এক হাত নাই, এক পা নাই, অর্ধেক হয়ে উঠবে, প্যারালাইজ হয়ে উঠবে। এই জন্য জানতে হবে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? আরো জোরে বলেন, চিৎকার করে বলেন। সব তিরিশ পারা কোরআন পড়লাম, নামাজে সূরা ফাতিহা পড়লাম না, নামাজ হবে? হবে না। আবার শুধু ফাতিহা পড়লাম আর কোন সূরা পড়লাম না, হবে তো? হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। সূরা ফাতিহাটাকে আজকে আমরা বন্ধু বানাবো, রাজি আছেন তো? সবাই রাজি আছেন? কোরআনের জন্য যদি জানও দিতে হয় রাজি আছেন না নাই? এখন কোরআনের বান্ধব পেয়েছি আমরা, এই যে দেখেন বসে আছে। আমি আপনাদের ঝিনাইগাতিতে গত বছরও এসেছি, কিন্তু কোন নেতাকে স্টেজে পাইনি। একটু কথা কয়ে এই নেতাকে ধরার জন্য যে কত মেকানিজম তারা করলো। আর সদরের এক পান্ডা এমপি ছিল, তার সবচেয়ে বড় দুশ্মন ছিল মাদ্রাসার কোরআন। আমার বহু প্রোগ্রাম সে নষ্ট করেছে। বিচার দিয়েছি আমরা একজনের কাছে, তিনি কে? তিনি কে? আল্লাহ। গণভবন লুট হয়েছে, কত কিছু পোলাপান পেল, একটা কোরআন তো কেউ পেল না। আমরা শুনতাম আপনাদের ওই রানী নাকি প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করেন, তো কোরআন গেল কই? একটা যায় নামাজও নাই, ঠিক না বা ঠিক? আর জিয়াউর রহমানের ব্রিফকেসের ভিতরে কি পাওয়া গেছে? যায় নামাজ, কোরআন আর হাতে তসবিহ। ভাঙার সুটকেসের ভিতরে জিয়াউর রহমানের একটা যায় নামাজ, একটা তসবিহ আর একটা কোরআন। আলহামদুলিল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করো। মাদ্রাসা ছাত্রদেরকে যা উন্নতি তিনি করেছেন আর কেউ করে নাই। একসাথে মাদ্রাসার সব ছেলেকে নিয়ে তিনি একটা শিপে, চট্টগ্রামে একটা জাহাজে করে সব ট্যালেন্টেড বাচ্চাদেরকে নিয়ে একটা সম্মেলন করেছেন, বাংলাদেশের ব্রেনগুলোকে নিয়ে। আর তার পার্লামেন্টে ছিল কারা? বাংলাদেশের শ্রেষ্ঠ ব্রেন ছিল। আর গত পার্লামেন্টে কে ছিল? স্পিকার হালায়, আমার একখান কথা ছিল, বুঝছেন না কি হালায়? স্পিকারে কয় হালা এক্সপান্স করা হোক, ও কয় আপনি হালা কইবেন না, কয় আমি হালা ছাড়া কমু কি হালায়। কত বড় মূর্খ দেখেন। বেডি স্পিকার হলো, কয় আপনি বেডি হালায় এখানে স্পিকার, আমার বউ হালায় বেডি, প্রধানমন্ত্রী হালায় বেডি, দেশের সব হালা বেডি, আমরা জামু কই? কিরকম মূর্খ। এরপরে স্পিকার বলছে আপনার কি প্রশ্ন আছে আপনি বলেন। কয় মাননীয় মাননীয় ব্রিজ, আমি এখানে স্পিকার চাই। কি পণ্ডিতগল পার্লামেন্টে ঢুকছে। আরেকটা তো পড়তেই পারে না, পটুয়াখালী, হ্যাঁ হ্যাঁ আজকে মাননীয়, হ্যাঁ হ্যাঁ মাননীয় মাননীয়। হ্যাঁ। আমার ড্রাইভার শুনে বলে, স্যার পার্লামেন্টের মেম্বার যদি আমি হইতাম আমি তো এর চেয়ে ভালো করতাম। উপদেষ্টাও তো এখন এরকম ঘ্যাঁ ঘ্যাঁ দুই তিনটা আছে, বদলায় ফেলো এগুলো, মূর্খ রাখবা না। লেখা নাই পড়া নাই, উপদেষ্টা যেন না হয়। ইউনূস মিয়াকে রেখে বাকিগুলোকে সংশোধন করে নাও। ট্যালেন্টেড পোলা বানানো বাংলাদেশ ব্রেনিদের জায়গা, ঠিক তবে ঠিক? বাংলাদেশের ছেলেরা সারা পৃথিবীতে কোরআনে ফার্স্ট হয়।
যখন আরব ওয়ার্ল্ডের ছেলেরা দেখে বাংলাদেশ থেকে ছেলে আসছে, ওদের হাত পা কাঁপতে থাকে। ওরা কয় ফার্স্ট আর আমাদের হওয়া লাগবে না, ওইটা লইয়া যাবে, ওই যে না খাওয়া যেটা আইছে এটা লইয়া যাবে। কারণ হেফজখানার গির্জারে খানার অভাব, থাকার অভাব, টাকারও অভাব, কষ্ট করে চলে তারা। এই যে একটা মাদ্রাসা কষ্টে চলে কি না চলে? আমি ছেলেদেরকে বলবো ঢুকে যাও, যত গুড় পারেন আপনারা দিয়ে যাবেন, আপনারা কৃপণতা করবেন না। আপনি আজকে মারা যাবেন, এই মাদ্রাসা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। যতগুলো ছেলে এখান থেকে বের হবে এরা আলেম বের হবে, ঠিক না বেটি? এরা নামাজের ইমামতি করবে, কোরআন পড়বে, এদের সওয়াবটা আমাদের আমলনামায় চলে আসবে। পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসার মালিককে প্রশংসা আছে, যেখানে নিয়ামত আছে সেখানে প্রশংসা করলেই আল্লাহ বলেছেন আমি বাড়িয়ে দেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করো সব নিয়ামত বাড়িয়ে দিবেন কে? এই জন্য বাংলাদেশে নিয়ামতের অভাব নাই। এত চুরি এত ডাকাতি কোনো দেশে হয় না, ঠিক না ঠিক? সততায় পুরস্কার পেয়েছেন একজন মন্ত্রী তিনবার। আল জাজিরার সাংবাদিক তার বাসায় ঢুকে দেখে দশ হাজার কোটি টাকা লুট করে নিছে। সততায় তিনবার পুরস্কার পাইছে। আল জাজিরার সাংবাদিক দুষ্ট এসে তিনি নক করলেন লন্ডনে ওনার বাসায়। উনি পাঁচই আগস্টের চার দিন আগে ভাগছে। লন্ডনে ওনার বাড়ির সংখ্যা হলো তিনশো ষাটটি। আপনারা দেখেন না এগুলো? তো কি দেখেন? সব এখন নিউজে আসে না নাই? চলে আসতেছে সব। জিজ্ঞেস করলো, স্যার আপনার শুটা তো খুব সুন্দর। জানো শু কত দিয়ে কিনছি? শু হলো আট হাজার পাউন্ড, মানে বাংলাদেশের এগারো লাখ টাকা জুতার দাম। কোটের দাম, শেরওয়ানির দাম, গায়ে যা আছে পনেরো লাখ টাকা। এগুলো তোর বাপের টাকা নয়, এগুলো বাংলাদেশের লোকদের টাকা। চারশো কোটি টাকার মূর্তি বানানো হয়েছে একটা লোকের জন্য, ঠিক না ঠিক? মূর্তি বানানোর জন্য আমার নবী আসেন, এই মূর্তি ধ্বংসের জন্য এসেছেন। যারা আল্লাহর ইবাদত করে তারা কখনো মূর্তি বানাতে পারে? মূর্তিকে ধ্বংস করার জন্য আমরা এসেছি, ঠিক না ঠিক? রাসূলকে বলা হলো আপনি কেন এসেছেন? তিনি দুটি কথা বললেন, বুইস্তু লিকাসরিল আসনাম, বুইস্তু লিকাসরিল মাজামির, আমি মূর্তি ধ্বংসের জন্য এসেছি, আমি বাজনা ধ্বংসের জন্য এসেছি। বাদ্যযন্ত্র থাকতে পারবে না, মূর্তি থাকতে পারবে? মূর্তি আছে যেখানে শিরক আছে, শিরক আছে যেখানে কোনো আমল থাকবে না সেখানে ডিলেট, সব সব ডিলেট।
একটা শিরক করবেন, যা নামাজ রোজা করেছেন কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে শিরক করবে তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন কে? তার জায়গা হবে জাহান্নাম। তার জায়গা কোনটা? জাহান্নাম। এই জন্য নামাজের শুরুতে রাসূল পড়তেন কুল ইন্না সলাতি, পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোন শক্তি না, ভাত খাই না। কি হয়েছে আপনাদের? সব কি জাউ খাওয়াই আইছেন নাকি? একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। হয়েছে? হয়েছে? সুন্দর মানুষ। আবার বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার বেশি বলবেন, এটাও তো দিতে পারতাম না। আল্লাহু আকবার নাকি জামাতের স্লোগান। তো এক বেডি কয় আমরা সব জামাতি হয়ে গেলাম। আল্লাহু আকবার আমাদের আল্লাহর স্লোগান, ঠিক না বেটি? আমাদের শিশু জন্ম নিলেই কানের ভিতরে কি দেই? আল্লাহু আকবার। নামাজে দাঁড়াতে কি বলি? জানাজায় দাঁড়াতে কি বলি? সবখানে আল্লাহু আকবার। আর ওদের হলো জয়। ওদের কি জয়? জয় হলো হিন্দুদের শব্দ। মন্দিরে ঢুকতে জয়, বের হতে জয়, জয় জয় রাম সিয়া রাম, জয় জয় রাম, জয় হোক।